নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে চলে গেলাম ডিউটি। তো সকালবেলা সুইমিং শিখিয়ে চলে এসেছি। এবার বাচ্চারা কী খাবে, তো ওদেরও তো খাওয়ার ব্যবস্থা করতে হবে। তো সকালবেলা ওদের আমি একটু লুচি আর ঘুগনি করে দিলাম। তো এখানে আমি একটুখানি কড়ার মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা ও দিয়ে আর আলুগুলো, পেঁয়াজটা দিয়ে, আলুটা দিয়ে, টমেটো দিয়ে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ, একটু নুন, একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদ, একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো দিয়ে আমি ভাজা ভাজা করে এখানে একটু জল দিয়ে মশলাটা ম্যারিনেট করে নিলাম। তো সকালবেলা কী বলতো, রোজ কী টিফিন বানাই ভেবে পাই না, বাচ্চাগুলো খালি তেলের জিনিসই খাবে, কী করবো। ওখানে আমি মটরটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা, তোমাদের একটা কথা বলি, হিংসা করে কোনো কাজ করো না, যার ভিডিও সামনে আসবে তাকেই ভালোবাসা দাও, আর কেউ রাগ করো না বন্ধুরা। কেন তোমাদের বাড়ি যেতে পারছি না বলে হয়তো তোমাদের রাগ হচ্ছে, কিন্তু রাগ করো না, কেউ রাগ করে চলো না, কারণ যার ভিডিও সামনে আসবে তাকেই। তাহলে নতুন বন্ধুগুলো তোমরা পাবে কোথা থেকে বলো? সবাইকে ভালো, যার ভিডিও সামনে আসবে একটু অ্যাক্টিভ থাকলেই সবার ভিডিও সামনে আসে। তো এখানে মা ময়দাগুলো মেখে বেলে দিয়েছে। দেখো আমার শাশুড়ি মা কিন্তু খুব সুন্দর ময়দা মেখে লুচিগুলো বেলেছে। উনি সুন্দর করে কাটাকুটি করে, লুচি বেলে, আমাকে অনেক হেল্প করে। কারণ না হলে আমি আর একটা জায়গায় তো ডিউটি যাব, সেখানেও তো আমায় পৌঁছাতে হবে, তো আমাকেও তো কিছুটা এগিয়ে না দিলে আমি কী করে করি। তো এখানে আমার মটর সেদ্ধ হয়ে গেছে আর মশলাটা আমার কষানো হয়ে গেছে, দেখতেই পেলে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। তা মটরটা দিয়ে আমি একটু ভাজা মশলা দিয়ে ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। তো দেখতেই পাচ্ছ ঘুগনিটা এবার একটু জল দেবো, দিয়ে ফুটে গেলে। এদিকে দেখো আমার লুচিগুলো কী সুন্দর ফুলেছে, বললাম না মা খুব সুন্দর ময়দা মাখে, মেখে খুব সুন্দর বেলেও দেয়, আমি এত সুন্দর করে বেলতে পারি না। তো বন্ধুরা, তোমাদের একটাই কথা আমি বললাম, কেউ রাগ করো না, সামনে অবশ্যই ভিডিও আসবে, আজকে না এলে কালকে অবশ্যই আসবে। তো আমার ঘুগনিটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। বাচ্চাগুলো খেতে দিয়ে দিলাম এবারে সবাইকে। তো ওদের দেখো, ওদেরকে প্লেটে বেড়ে নিয়েছি, সবাই আমরা পাঁচজনেই খেলাম। তো খেয়ে এবার আমি ডিউটি চলে গেলাম। চলো তোমরা ভালো থেকো, তো সবাইকেই বলছি ভালো থেকো, অবশ্যই দেখা হবে মিনি ব্লগ ব্লগ।